আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস আপনাদের অনুরোধের প্রেক্ষিতে আমি মূলত আলাপ আলোচনা করব। সেটা হচ্ছে বেসিক ইলেকট্রিসিটি। এই সাবজেক্টের বিষয় কোড হচ্ছে ছাব্বিশ সাতশো এগারো। এই সাবজেক্টের প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ আজকে প্রথম ক্লাস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং এই সাবজেক্টের যে ক্লাসগুলো নেব সেইগুলো সম্পর্কে গুরুত্বপূর্ণ মতামত দিবেন। তো আমার এই চ্যাপ্টারের প্রথম চ্যাপ্টার, যেহেতু এটা প্রথম চ্যাপ্টারের প্রথম ক্লাস, তো এই চ্যাপ্টারের মূল যে কয়েকটা টার্মগুলো আজকে আমি ডিসকাস করব সেগুলো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কারেন্ট, ভোল্টেজ এবং রেজিস্ট্যান্স। এই তিনটা বিষয় নিয়ে মূলত আজকে আমি উপস্থিত হয়েছি। তো প্রথমেই যে বিষয়টা ডিসকাস করব সেটা হচ্ছে কারেন্ট কি, কারেন্ট বা ইলেকট্রিসিটি কাকে বলে। তো যদি আমরা এক কথাই বলি তাহলে বলবো যে ইলেকট্রনের প্রবাহকেই বলা হচ্ছে কারেন্ট। তাহলে বিষয় কি, ইলেকট্রনের প্রবাহ হচ্ছে কারেন্ট। মানে আমরা জানি যে একটা পরমাণুর যে মডেলটা আছে, এই পরমাণুর মডেলের জাস্ট সর্বশেষ শক্তি স্তরে যেগুলো মুক্ত ইলেকট্রনগুলো থাকে, এই মুক্ত ইলেকট্রনগুলো সবসময় ঘূর্ণায়মান অবস্থায় থাকে। তো এই মুক্ত যে ইলেকট্রন আছে সেটা যদি নির্দিষ্ট দিক বরাবর এলোমেলোভাবে প্রবাহিত না হয়ে যদি তাপ, চাপ বা অন্য কোনো উপায়ে এগুলো নির্দিষ্ট দিকে এলোমেলোভাবে প্রবাহিত না করে যদি নির্দিষ্টভাবে এদেরকে প্রবাহিত করা যায়, তাহলে সেই প্রবাহকেই মূলত আমরা ইলেকট্রিসিটি বা তড়িৎ প্রবাহ বলি। তো মূলত আমরা কারেন্টের কিছু বৈশিষ্ট্যগুলো আলাপ করতে পারি। তো কারেন্ট বা ইলেকট্রিসিটির যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে মূলত আমরা জানি যে এর স্বাদ, গন্ধ বা কোনো কিছুই নেই। তো কোনো তারের মধ্যে বা কোনো কেবলের মধ্যে দিয়ে যদি তড়িৎ প্রবাহিত হয় তাহলে আমরা নর্মালি এই তড়িৎ প্রবাহ কোনোভাবেই চিহ্নিত করতে পারি না। তো আমরা কিভাবে চিহ্নিত করতে পারি? মূলত এটা পরিমাপের সাহায্যে জাস্ট আমরা চিহ্নিত করতে পারি। তো এই হচ্ছে ইলেকট্রিসিটি জনিত কিছু কিছু বিষয়। তো ইলেকট্রিসিটি বা কারেন্টকে মূলত আমরা জানি আই দ্বারা প্রকাশ করা হয়, এই আই দ্বারা প্রকাশ করা হয় এবং আই সমান আমরা জানি কিউ বাই হচ্ছে টি। তো এখান থেকেও কিন্তু আমরা সরাসরি সংজ্ঞা হিসেবে দিতে পারি, সেটা একক সময়ে যে ইলেকট্রিসিটি বা ইলেকট্রিসিটি প্রবাহিত হয় সেটার নামই হচ্ছে মূলত আমরা কি বলতে পারি, ইলেকট্রিসিটি প্রবাহ। অর্থাৎ বৈদ্যুতিক কারেন্টের পরিমাপ যেটা, হ্যাঁ, সেই পরিমাপের ক্ষেত্রে হলো প্রতি সেকেন্ডে ইলেকট্রন তথা চার্জের প্রবাহ। এটাকে আমরা কিউকে চার্জ দ্বারা প্রকাশ করি, চার্জ, আর আইটা হচ্ছে সময় বা টাইম। তাহলে একক সময়ে যে চার্জটা প্রবাহিত হয় সেটাই মূলত হচ্ছে কারেন্ট। তো কারেন্টকে আমরা নর্মালি যেটা দ্বারা প্রকাশ করি সেটা হচ্ছে কারেন্টের একক হচ্ছে অ্যাম্পিয়ার।
আর এটা প্রকাশ করার জন্য আমরা যে যন্ত্রটা ব্যবহার করি সেটা হচ্ছে অ্যামিটার। অ্যামিটারের সাহায্যে মূলত আমরা কারেন্টটা পরিমাপ করি। আর এটাকে যে সিম্বলের সাহায্যে প্রকাশ করা হয়, অর্থাৎ আমরা একটা সার্কিটে কিভাবে কারেন্টটা প্রবাহিত হচ্ছে না অন্য কিছু প্রবাহিত হচ্ছে এটা কিভাবে বুঝবো, যে আমরা এরকম কেবল থাকবে, তারপর এরকম যদি তীর চিহ্ন দেওয়া থাকে তাহলে বুঝবো যে এর ভিতর দিয়ে কারেন্ট প্রবাহিত হচ্ছে এই সিম্বলের সাহায্যে। তো ভিডিও আসলে বড় হয়ে যাচ্ছে, আরো বিস্তারিত আলাপ আলোচনা করার ইচ্ছা ছিল। তো আমরা নর্মালি এটাই বুঝবো যে একক সময়ে যে পরিমাণ চার্জ প্রবাহিত হয় সেটাকে বলা হচ্ছে কারেন্ট। আর কারেন্টকে অ্যাম্পিয়ার দ্বারা আমরা কারেন্টের একক হচ্ছে অ্যাম্পিয়ার, হ্যাঁ, আর অ্যামিটারের সাহায্যে কারেন্ট পরিমাপ করা হয়। আর কারেন্টকে প্রবাহিত যে সিম্বলের সাহায্যে প্রকাশ করি আমরা এরকম তীর চিহ্ন দ্বারা। তো এরপর আমরা যাচ্ছি হচ্ছে ভোল্টেজ। ভোল্টেজ, এই ভোল্টেজ বিষয় বা এটাকে আমরা নর্মালি বাংলা দিয়ে এরকম ভোল্টেজ লিখতে পারি। তো ভোল্টেজ জিনিসটা কি এটা আমাদের কিন্তু প্রথমে জানা দরকার। মূলত বৈদ্যুতিক চাপকে কিন্তু ভোল্টেজ বলা হচ্ছে। বৈদ্যুতিক চাপ অর্থাৎ কারেন্ট দেখা যাচ্ছে যে যেখানে উৎপন্ন হচ্ছে এক জায়গায় আর আরেক জায়গায় আমি হচ্ছে প্রবাহিত করব। এই প্রবাহিত হতে গেলে তো একটা চাপের দরকার হয়। এখানে বেশি চাপ দরকার আর এখানে কম চাপ যদি থাকে তাহলে এইখান থেকে তড়িৎ প্রবাহ এইদিকে প্রবাহিত হবে। তো মূল জিনিসটা তাহলে আমরা কি, বৈদ্যুতিক যে চাপ, এই বৈদ্যুতিক চাপকেই মূলত আমরা বলতেছি ভোল্টেজ। আর ভোল্টেজকে নর্মালি প্রকাশ করা হয় হচ্ছে ভি দিয়ে। ভি এর সাহায্যে আমরা ভোল্টেজ প্রকাশ করতে পারি, বা ভোল্টেজের সিম্বল যেটা বা সংকেত সেটা হচ্ছে ভি, আর এর একক হচ্ছে ভোল্ট, এর একক হচ্ছে ভোল্ট। আর মূলত ভোল্ট মিটারের সাহায্যে, ভোল্ট মিটারের সাহায্যে মূলত আমরা ভোল্টেজ পরিমাপ করি। আর ভোল্টেজ মূলত প্যারালাল আকারে বিষয় ইয়ের মধ্যে দিয়ে প্রবাহিত করা হয়। আর ভোল্টেজ পরিমাপ করার জন্য যে সিম্বলটা ব্যবহার করা হয় সেটা একদিকে বড় থাকবে আর একদিকে একটু ছোট থাকবে, অর্থাৎ এই দিকে চাপ বেশি আছে আর এই দিকে চাপ কম আছে। এরকম সার্কিট দ্বারাই বা এরকম সিম্বল দ্বারাই কোনো সার্কিটে যদি থাকে তাহলে সেখান থেকে আমরা বুঝবো যে এটা ভোল্টেজ প্রকাশ করা হচ্ছে। তো এই হচ্ছে ভোল্টেজ জনিত বিষয়। এরপর আমরা দেখব হচ্ছে রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স হুম রেজিস্ট্যান্স বা হচ্ছে এটাকে রোধ বলতে পারি আমরা, এটার নাম হচ্ছে রোধ। তো রোধ জিনিসটা কি, এটা হচ্ছে আমাদের প্রথম জানার বিষয়। তো এটা প্রকাশ করার জন্য আমরা একটু উদাহরণের দিকে যাই। সেটা হচ্ছে যে আমরা এই যে কাগজের তল আছে, এই কাগজের তলের উপর দিয়ে যদি এই পেনকে এইভাবে নিয়ে যেতে চাই, তাহলে দেখা যাচ্ছে নিচের তল দ্বারা এই কলমের নিচের তল এটা বাধা পাচ্ছে। তো এটাকে মূলত আমরা কি বলি, ঘর্ষণ বলি। আবার পানির উপর দিয়ে কোনো কিছু যখন টেনে নিয়ে যাওয়া হয় তখন কিন্তু বাধা পায়, সেটাকে কিন্তু আমরা ওই বাধাকে বলি সান্দ্রতা। এখন কোনো তার বা কেবলের মধ্যে দিয়ে যখন আমরা ইলেকট্রিসিটি প্রবাহিত করব, সেইখানেও কিন্তু ইলেকট্রিসিটি প্রবাহিত হতে গেলে কি হবে, একটা বাধা পাবে। এই বাধাকে বলা হচ্ছে রেজিস্ট্যান্স বা রোধ। অর্থাৎ কোনো পরিবাহীর যে ধর্মের কারণে এর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ বাধাগ্রস্ত হয় তাকে বলা হচ্ছে রেজিস্ট্যান্স বা রোধ। এই রোধকে মূলত আমরা আর সিম্বল দ্বারা প্রকাশ করি। আর এটা আমরা মূলত এটার একক হচ্ছে ওম, এর সিগন্যাল হচ্ছে এরকম ওমেগা, এর একক হচ্ছে ওম। আর পরিমাপের জন্য আমরা ওম মিটার, অর্থাৎ ওম মিটারের সাহায্যে আমরা এটা পরিমাপ করি। ওম মিটার, ওম মিটারের সাহায্যে এই রোধকে পরিমাপ করি। মূলত প্যারালাল সরবরাহ ব্যতীত সবগুলার ক্ষেত্রেই এই রোধের কাজটা ব্যবহার হয়। আর এটা মূলত এরকম সিম্বল দ্বারা, অর্থাৎ একটা সার্কিটের মধ্যে যদি এরকম বিষয়টা থাকে তাহলে সেখান থেকে আমরা বুঝবো এটাকে রেজিস্ট্যান্স হিসেবে প্রকাশ করা হচ্ছে। তো যাক, আমরা আজকে গুরুত্বপূর্ণ তিনটা টপিকস নিয়ে আলাপ আলোচনা করেছি, আশা করি আপনারা মনোযোগ দিয়েছেন। তিনটা টপিকসগুলোর মধ্যে প্রথমেই ছিল আমাদের কারেন্ট, তারপরে আমরা ভোল্টেজ এবং শেষে রেজিস্ট্যান্স সংক্রান্ত আলাপ আলোচনা করেছি। তো নিয়মিত আমরা ক্লাসগুলো এই বেসিক ইলেকট্রিসিটি সম্পর্কে যে বিষয়গুলো আছে বা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে এগুলো নিয়ে আমরা নিয়মিত ক্লাস নেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা অবশ্যই পাশে থেকে সাপোর্ট দিবেন, তাহলে আমার ক্লাস নেওয়াগুলো সার্থক হবে বলে মনে করি। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করব। যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, এবং অবশ্যই গুরুত্বপূর্ণ মতামত দেবেন, এটা আমি বারবার প্রত্যাশা করি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে প্রথম ক্লাস এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।